জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তান্ত্রিক সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 85 এর কিছু অংশ থেকে পৃষ্ঠা সংখ্যা 86 এর কিছু অংশ পর্যন্ত। আজ আমরা এই অধ্যায়ের 25তম দিন পাঠ করব। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি জগতে বিভিন্ন রকম ধর্ম থাকতে পারে, বিভিন্ন রকম মত থাকতে পারে, কিন্তু ঠাকুর দেখিয়ে গেলেন টানা 12 বৎসর যাবৎ একটানা পরিশ্রম করে তার জীবন পাত করে তিনি জগতের যাবতীয় যে ধর্মদ্বন্দ্ব সেটি ভেঙে দিয়ে গেলেন। দ্বাদশ বার্ষিক ব্যাপী করিয়া সাধন, ধর্মদ্বন্দ্ব জগতের করিলা ভঞ্জন। তিনি দেখালেন যে বিভিন্ন রকম ধর্ম মত থাকলেও, বিভিন্ন রকম পথ থাকলেও আসলে কিন্তু সেগুলোর ফল সেই একই, তারা যাচ্ছে তাদের গন্তব্য কিন্তু সে একই দিক। যে ধর্মেই তিনি একনিষ্ঠভাবে এগিয়েছেন সে ধর্মেই 3 দিনের মধ্যে সাধন লাভ করেছেন। এক একটা পথে যদি কেউ সাধনা করতে এগোন তাহলে তার সারা জন্মটা লেগে যায়, কয়েক জন্ম লেগে যায়। ঠাকুর সেখানে কয়েক দিনের মধ্যে সেই সব সাধনাগুলো করে দেখিয়েছেন। মহিমা মাহাত্ম্য দেখি প্রভুর এখানে, মনবুদ্ধি হারা হই লীলা আন্দোলনে। ঠাকুরের যত এই লীলাগুলি দেখব ততই আমরা যেন মন বুদ্ধি হারা হয়ে যাব। এতটুকু আমরা বিগত দিনের পাঠ করেছিলাম, আজ আমরা তার পরের অংশ পাঠ করব। শুনো সাধনার কথা তান্ত্রিক ও আচারে, ভীষণ সাধনা এই সাধনা সংসারে, যখন যে কাজে হয় শ্রীপ্রভুর মন, তখন তাহাতে হয় যাহা প্রয়োজন। আপনি জুটিয়া আসে তার সন্নিধানে, শশব্যস্ত সৃষ্টি যেন শ্রী আজ্ঞা পালনে। রামকৃষ্ণ লীলা কথা মধুর কাহিনী, সমাগতা সময়েতে সাধিকা ব্রাহ্মণী। এইবার পুথিকার বলছেন, শুনো সাধনার কথা তান্ত্রিক আচারে, ভীষণ সাধনা এই সাধনা সংসারে। তান্ত্রিক আচারে যে সাধনা সেটি একটা ভীষণ সাধনা। ঠাকুরের যখন যে সাধনা করার মন হয়ে যায় তখন সেই তার জন্য যে যে জিনিস দরকার সেগুলি আপনি এসে জুটে যায় তার সামনে। আপনি জুটিয়ে আসে তার সন্নিধানে, শশব্যস্ত সৃষ্টি যেন শ্রী আজ্ঞা পালনে, সৃষ্টি যেন ঠাকুরের সে আজ্ঞা পালনের জন্য সদাই ব্যস্ত হয়ে থাকছেন। রামকৃষ্ণ লীলা কথা মধুর কাহিনী, সমাগত সময়েতে সাধিকা ব্রাহ্মণী, ঠিক সময়ে সাধিকা ব্রাহ্মণী যেন তার কাছে এসে গেলেন তন্ত্র সাধনার কাজে সহায়তা করতে। তন্ত্রমতে যাবতীয় ভজনা সাধনা, সুকৌশলা ব্রাহ্মণীর বিশেষিয়া জানা, নিরুপমা দেবী রূপে বিধাতার গড়া, প্রভুতে বাৎসল্য ভাব সন্তানের বাড়া। ছানা মাখনাদি মিষ্টি মাগিয়া ভিক্ষায়, আপন হাতে প্রভু আনিয়া আপন হাতে প্রভুকে খাওয়ায়। সখ্য বাৎসল্য আদি পঞ্চভাব সুমধুর, ঈশ্বরের ঈশ্বরত্ব যাহে করে দূর। সর্বশক্তিমান বিভু পরম ঈশ্বরে, বসায় আত্মীয় বতে কোলের উপরে। ব্রাহ্মণে ভুলিয়া গেছে ঐশ্বর্য এখন, মধুর বাৎসল্য রূপে মগ্ন প্রাণ মন। তান্ত্রিক সাধনে হয় পরম মঙ্গল, এই জ্ঞান সাধিকারে হৃদে সমুজ্জ্বল। ব্রাহ্মণী তিনি নিরুপমা, তিনি দেবী রূপে বিধাতার যেন গড়া। তিনি প্রভুতে এত বাৎসল্য ভাব দেখেন তা যেন সন্তানের বাড়া। তিনি ছানা, মাখন, মিষ্টি ইত্যাদি ভিক্ষায় যা যা পান সেগুলি নিয়ে আসেন, এনে ঠাকুরকে খাওয়ান এবং তার ঠাকুরকে দেখে সখ্য বাৎসল্য ইত্যাদি যে পঞ্চভাব, সেই ভাব সুন্দরভাবে জেগে উঠছে এবং ঈশ্বরের ঈশ্বরত্ব দূর হয়ে যাচ্ছে। ঠাকুরকে এখন তিনি কাছ থেকে দেখতে পাচ্ছেন, ঠাকুরকে কোলে বসাচ্ছেন, খাওয়াচ্ছেন। ঠাকুরের প্রতি তার যে ঐশ্বর্য ভাব সেটা তিনি ভুলে গেছেন। ঠাকুরের ঐশ্বর্য এখন ভুলে গিয়ে তাকে তিনি আপন সন্তান স্নেহে তার সঙ্গে লীলা করছেন। ব্রাহ্মণে ভুলিয়া গেছে ঐশ্বর্য, এখন মধুর বাৎসল্য রসে মগ্ন প্রাণমন। এই জ্ঞান সাধিকারে হৃদে সমুজ্জ্বল, তান্ত্রিক সাধনে হয় পরম মঙ্গল। সেই হেতু শ্রীপ্রভুর মঙ্গল কারণ, সহায় স্বরূপা হইল প্রাণ করিপন। তাহলে এই তান্ত্রিক সাধনা, এই সাধিকার হৃদয়ে উজ্জ্বল হয়ে থাকছে সব সময়, যেটি ঠাকুরকে তন্ত্র সাধনা করতে বিশেষ সাহায্য করলো। এবং এই তন্ত্র সাধনায় কি কি লাগে না, মুন্ডিকা আসনে লাগে প্রথমে প্রথমে, আরাধনা পূজা জপ ধ্যানেরও কারণে গঙ্গাহীন প্রদেশের মুন্ড প্রয়োজন, শ্রমে যত্ন করিল ব্রাহ্মণী আয়োজন। বেদিকা রচনা দুটি এক বিল্ল মূলে, তিন নরমুণ্ড পুঁতে আসনের তলে, পঞ্চবট মূলে হইল বেদিকা অপর, তার তলে পঞ্চমুণ্ড মৃত্তিকা ভিতর। এই পঞ্চমুণ্ড নহে কেবল নরের, পাঁচ মুণ্ড ভিন্ন ভিন্ন বিভিন্ন জীবে। এই তন্ত্র সাধনায় প্রথমে নরমুণ্ড লাগে, তিনটি নরমুণ্ড আনতে হবে এবং সেই বেদির তলায় পুঁততে হবে। যেই নরমুণ্ডগুলি যে দেশে গঙ্গা নেই সেইখানকার থেকে আনতে হবে। ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেগুলো জোগাড় করলেন। আর একটা আসন হলো এই পঞ্চবটির মূলের কাছে, সেইখানে আবার কি হয় না, পাঁচখানা মুন্ড রাখতে হবে। সেগুলি একটা জীবের নয়, পাঁচ রকম ভিন্ন ভিন্ন জীবের মুন্ড। সেই মুন্ডগুলো এনে তার ভেতরে মাটির ভেতরে গেঁথে রাখা হলো। এইভাবে ব্রাহ্মণী ঠাকুরের তন্ত্র সাধনার সমস্ত কিছু এগিয়ে জোগাড় করলেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।